পুকুর ভরাট রুখল প্রশাসন। মঙ্গলবার বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের আনন্দনগর এলাকায় অভিযান চালিয়ে এই পুকুর ভরাট রুখে দেন মালদহের হবিবপুর ব্লকের সমষ্টি ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক ও হবিবপুর থানার আইসি। তাদের উপস্থিতিতে আজ জেসিবি মেশিন দিয়ে জলাশয় থেকে মাটি তুলে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনা হয় জলাশয়টিতে। উল্লেখ্য, কয়েকদিন আগে ওই পুকুরে মাটি ভরাট করেছিল ওই পুকুরের মালিক। হবিবপুর সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার দপ্তর জানতে পেরে মঙ্গলবার বিকেলবেলা ঘটনাস্থলে এসে জেসিবি দিয়ে পুকুর থেকে মাটি তোলে এবং পুনরায় আগের অবস্থায় নিয়ে আসে বলে দাবি করেন হবিবপুর সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার বিভাগের assistant director and B L and L R O Swapan Tarafdar. যদিও পুকুরের মালিক পঙ্কজ পোদ্দারের দাবি, মাটি দিয়ে পুকুরের চারপাশে পাড় বাঁধানো হচ্ছিল। কিছুটা জলাশয় মাটিতে পড়ে যাওয়ার কারণে হবিবপুর সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার বিভাগের assistant director and B L and L R O Swapan Tarafdar ও হবিবপুর থানার আইসি শোভন কর্মকার মঙ্গলবার বিকেল চার ঘটিকায় ঘটনাস্থলে আসেন এবং জেসিবির মাধ্যমে জলাশয় থেকে মাটি উঠিয়ে পুনরায় আগের অবস্থায় নিয়ে আসে। হবিবপুর সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার বিভাগের assistant director and B L and L R O Swapan Tarafdar জানিয়েছেন, পুকুর ভরাটের কথা জানতে পেরে জেসিবি দিয়ে পুকুর থেকে মাটি ওঠান এবং পুকুরের মালিককে সতর্ক করেন এবং আইনত ব্যবস্থাও নেবেন বলে জানিয়েছেন।
জলাশয় ভরানো দণ্ডনীয় অপরাধ, তো এই কাজ আর করবেন না। আপনারা এটা তুলবেন। আর সেদিন যে প্রিভেন্ট কমিটিতে কথা হয়েছিল, একটা ফাইন কেটে নেবেন, নিয়ে আমরা তাহলে নাহলে কিন্তু আর যেহেতু এরপরে কিছু হয় তাহলে আমরা কিন্তু আইনগত ব্যবস্থা নেবো, মানে তখন কিন্তু আমরা এফআইআর করতে বাধ্য হবো।
স্যার, ওটা কি অনলাইনে পেমেন্ট করতে হবে?
অনলাইনে গ্রিপসে পেমেন্ট করতে হবে ফাইনটা, কেন এরপরে যদি হয়ে থাকে তাহলে আমরা আইনগত ব্যবস্থা নেবো।
না না, ফাইন।
আমরা সরকারি গাড়ি এনে আমরা এটাকে রিমুভ করিয়ে দিচ্ছি। কোনো ধরনের পুকুর, কোনো ধরনের জলাশয় অন্তত আমি থাকতে বা আমার আইসি সাহেব থাকতে হবিবপুরে ভরাট হবে না। আপনাদের এটাও বলা থাকলো, আপনারা যদি জেনে থাকেন যে পুকুর ভরাট হচ্ছে সেটা আমাদের কানে আনবে। দেখেন আমরা কি অ্যাকশন নিতে পারি। আইসি সাহেব আমি দুজনেই বলে যাচ্ছি, আমরা শুধু অ্যাকশন নিতে পারি কিনা দেখে নেব। পুকুর ভরাট হলে আমাদের জানাবে, একটা সিঙ্গেল পুকুর আমরা ভরাট হতে দেবো না আমাদের থেকে, কারণ এটা কিন্তু একদম এসছি বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েত অন্তর্গত বুলবুলচন্ডী জিপিতে, এখানের নাম আনন্দনগরে।
আনন্দনগর।
আমরা দেখছিলাম এখানে একজন সাম্প্রতিক পঙ্কজ পোদ্দার, ওনার পুকুরের পাশে উনি মাটি ফেলছিলেন। উনি বলছিলেন যে এটা পুকুর বাঁধানো, কিন্তু পুকুর বাঁধানো নয়, কোনো পাইলিং দেয়নি, মাটিটা পুকুরের ভেতরে পড়েছিল। তো জলাভূমি ভরাট করা সম্পূর্ণ অপরাধ। সেজন্য আমি এবং আইসি সাহেব আমরা যৌথভাবে এসে যে পুকুরটা যে অবস্থায় ছিল ঠিক সেই অবস্থায় তুলে দেওয়ার ব্যবস্থা করছি জেসিবি দিয়ে, এবং পুকুরটাকে রেস্টোর করে আগের অবস্থায় ফিরিয়ে আনছি। এবং এই ধরনের কোনো ধরনের পুকুর ভরাট অন্তত আমি আইসি সাহেব এবং বিডিও সাহেব আমরা থাকতে কোনোদিন কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এবং এবং এরপরেও যদি কেউ করে থাকে বা এনারাও করে থাকে তাহলে আমরা তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। এই পুকুরটাকে ভরাট রেস্টোর করার পূর্ব অবস্থায় ফিরে আনছি এবং সেই সঙ্গে ওনাকে আমরা একটা ফাইনের প্রভিশন রাখছি, যেটা উনি অনলাইনের মাধ্যমে আমাদের অফিসে জমা দেবেন। আর ইনি বলেছেন এই ধরনের কাজ আর ভবিষ্যতে করবেন না, বা কেউ বা কোনো কেউ আমাদের হবিবপুর ব্লকের যে কোনো জিপিতে কেউ যদি এই ধরনের কাজ করে থাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এর জন্য কোনো রকম কিছু হওয়া হবে না। আমার নাম Swapan Tarafdar, assistant director and B L N L Habibpur Malda.
বুলবুলচন্ডী অঞ্চলের গ্রামে <clears throat> Anandanagar গ্রামের বাসিন্দা আমি। তা আমার পাড় চার সাইডে পাড় ভেঙে গেছে, যার জন্য সাইডের লোক আমাদের পাড় বাঁধানোর কথা বলছে। তখন আমি কিছুটা মাটি ফেলে পাড় বাঁধানোর ই করি। তারপরে প্রশাসন এবং বিলারু সাহেব আসে দেখে তারা সরজমিনে এসে মাটি কিছুটা পুকুরের মধ্যে পড়ে গিয়েছিলো সেটা তুলিয়ে দেয়। এখন আমি যেটা আইনি যেটা বিলারু সাহেব এবং থানার ই এসে যে কথাটা বললে আমি সেটা মানিয়ে নিয়ে আমি মেরামত করে দিলাম। ব্যারিকেড করি আমি পুনরায় পাহাড়টা বানিয়ে দিই।
পুকুর আছে।
আট সাত কাঠা।
আপনার নাম?
পঙ্কজ পোদ্দার, আনন্দনগর।
বাড়ি? পুকুরটা।